আর আল্লাহ পাক সবকিছুর মালিক, নূরে মুজাসসাম হাবীবুল্লাহ বন্টনকারী। এটা মুখে মুখে সবাই বিশ্বাস করে, কেউ কেউ বিশ্বাস করে না, নাউজুবিল্লাহ। বিশ্বাস করলে তাহলে কাফের দিকে রুজু হয় কেমনে? আল্লাহ পাক উনি মালিক, উনি আমার ফয়সালা করবেন, নূরে মুজাসসাম উনি আমার বন্টন করবেন, সমান ফয়সালা শেষ। আমার তো কারোর সাথে কোনো সম্পর্ক দরকার নাই, কোনো সম্পর্ক দরকার নাই। ওনাদের সাথে আমার সম্পর্ক যদি ঠিক থাকে সব ঠিক, আর ওখানে সম্পর্ক না থাকলে জিন্দিগির জাহান্নাম ওয়াজিব। তো এটা মুসলমান বুঝলো কোত্থেকে? আল্লাহ নিজে বলেন আল্লাহ পাক সবকিছুর মালিক, তো আল্লাহ পাক মালিক সে বুঝলো কই? সে বুঝে নাই। আবার নূরে মুজাসসাম ইন্নামা আনা কাসিম, আমি বন্টনকারী। তো উনি বন্টনকারী, তো ওনার এটাই বুঝলো কোথায়? এটা যদি বিশ্বাসী যদি কেউ করে উনি বন্টনকারী, তাহলে এটা মানে না কেন? উনি তো সব বন্টনকারী, উনি তো সব দিবেন, সবকিছুর মালিক। এটা হলো এই পর্যন্ত, যার জন্য কোনো বরকত নাই। এটা তো ইমানের সাথে সম্পর্ক, আকীদার সাথে সম্পর্ক। যে এর একটা ঘটনা আছে হযরত সাইদুল জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি, ওনার ঘটনা হইল, এখন উনি একবার ওনার এক মুরিদ নিয়ে নদীর পাড়ে গেছেন, তো কোনো কিছু বাহন টাহন নাই। তুমি বলে এক কাজ করো, ঠিক আছে, আমি হাঁটতে থেকে নদীর পাড়ে, তুমি আমার নাম স্মরণ করতে থাকো, ইয়া জুনায়েদ, ইয়া জুনায়েদ, ইয়া জুনায়েদ, তুমি কইতে থাকো, আমার পিছনে হাঁটতে থাকো, ঠিক আছে। তো যাইতেছে নদী দিয়ে, সেও পিছনে করছে। সে মুরিদ একবার মনে করলো আমি তো ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলে দেখি। সে যখন ইয়া আল্লাহ আল্লাহ বলছে, এটা ডুবা শুরু করছে। উনি চাইতে পিছনে নাই রে, এটা গেল কোথায়, ডুবে যাইতেছে, কারে তুই ঠিক কথা ঠিক কর। আবার ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ করে, তখন আবার ঠিক বাঁচতে বাঁচতে ওনার পিছনে পার হয়ে গেছে। কিন্তু আকীদার বিষয় তো, তুই ইয়া আল্লাহ আল্লাহ করলে তোর সাথে আল্লাহ কোনো সম্পর্ক তুই পাবি কোত্থেকে? তোর সাথে যার সম্পর্ক তারে স্মরণ কর, আর যাকে তুই স্মরণ করছিস ওনার সাথে যে আল্লাহ সম্পর্ক, তাহলে ওনার সাথে তুই পার হয়ে যাবি, ঠিকই পার হয়ে গেল। এটা আকীদার বিষয়, হোসনুজনের বিষয়। তাই নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর বন্টনকারী, সব সোজা কথা। কিন্তু আমার অন্তরের বিশ্বাস করতে হবে, উনি সব উনি দিবেন, বা শেষ বা চালা শেষ, আর তোমার কোনো কথা তাহলে আমার কাফের সাথে সম্পর্ক থাকবে কেন? এই যে সিদ্দিক আকবর আছে, উনি ওনার খেলাফতের এক বছর পার হওয়ার পরে দুর্ভিক্ষ লক্ষণ হয়ে গেল। তো ওনাকে লোকজন বললো যে আপনি এটা ব্যবস্থা করেন। আমি কি ব্যবস্থা করবো? এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর ওনার শহর, উনি ফয়সালা করবেন।
তো ফয়সালা তো হইল। সাইয়্যিদুনা জুন্নুন উনি 1000 উট বোঝা খাদ্য এনে হাদিয়া দিয়ে দিলেন, বাস দুর্ভিক্ষ সব দূর হয়ে গেল, আর অনেক বরকত হইল। তো ওনাদের আকীদা কিন্তু শুদ্ধ ছিল, আকীদাটা তো শুদ্ধ থাকতে হবে। তা নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাশে উনি সব দিবেন, সোজা কথা। তাই আকীদা ঠিক করো, তাহলে তো মুসলমান বা তুই ওই কাফেরে দিব অমুকে দিব, তুমি কি কাফেরে কি প্রয়োজন মানুষের? যদি আমার না খাইতে আমি না খাই থাকবো, ঠিক আছে, অসুবিধা নেই। এখন যিনি খ্বালিক, যিনি মালিক আল্লাহ, যিনি নূরে মুজাসসাম, আমার না খাই থেকে খুশি থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি দিয়া খুশি থাকেন তাও আলহামদুলিল্লাহ। এই আকীদা শুদ্ধ করতে হবে। ওনার তো কোনোদিন বান্দার উম্মতের খারাপ চান না, তাহলে এত এত চিন্তার কি কারণ আছে? এই নিয়তটা খালেজ করুক, ওনারা তো আমাদের ভালোই চায়, আমার ভালো চায়, হয়তো আমি সবটা বুঝি না। আমার খায় থাকলে ভালো, একটু খাবার দিবেন, আর না খায় থাকলে ভালো, আলহামদুলিল্লাহ এটাই আমার ভালো। তাহলে সে মুসলমান হইল, আর কিসের মুসলমান? কিন্তু মুসলমানই নাই।